তো হ্যালো গাইস, আমি বিশাল, তোমরা দেখছো সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্ট। তো আজকে তোমাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে আসছি, lighting, flower decoration, coffee machine, mic set, total generator সহ তোমাদের জন্য একটা টোটাল প্যাকেজ দিব। তো কাজটা দেখো, তো সেম কাজ হবে, এটার মধ্যে আরও ভারী লাইটের কাজ হবে, যেরকম ওয়ালে এসএমডির কাজ হবে, মানে টুনি লাইট হবে। তো প্যাসেজ হবে তোমার চারটা প্যাসেজ, গেটের মধ্যে সবগুলোর মধ্যে ঝাড় থাকবে। টোটাল ডেকোরেশন একদম কম পয়সায় বাজেট দিব, তোমরা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা এখনও বৈশাখ মাসের বুকিং করাও নাই, আমাদের বৈশাখ মাসের বুকিং শুরু হয়ে গেছে, অবশ্যই তাড়াতাড়ি করাও। যেই বুকিংগুলো আগে হবে সেগুলোরই বাজেট কম থাকবে, পরের শেষের দিকের বুকিংগুলো কিন্তু আস্তে আস্তে বাজেট বাড়তে থাকবে। যেরকম তোমরা এবার অনেককেই মানে ইসে করছিলা যে বাজেট কেন বাড়তেছে, বাজেট কেন বাড়তেছে, লাস্টের দিকে যত আমাদের চাপ বাড়তে থাকবে বুকিংয়ের চার্জ বাড়তে থাকবে। তো প্রথম দিকেই বলছি, যারা যারা এখনও বৈশাখ মাসের বুকিং করাও নাই, শুরু হয়ে গেছে অলরেডি, তিন চারটা ডেট বুকিং হয়ে গেছে। তো যারা যারা বুকিং এখনও করাও নাই অবশ্যই করাইতে পারো। আর same pandal, same lighting, same mic set, coffee machine সহ। আর তোমাদের মাইক সেটের মধ্যে থাকতেছে চারটা লো, দুইটা হাই, সার্ফি থাকছে দুই জোড়া, মানে দুইটা খাওয়ার প্যান্ডেল প্যান্ডেলেই থাকতেছে, মানে একসাথেই প্যান্ডেল, ওপেন প্যান্ডেলেই থাকবে। বৈশাখ মাসে তো এটা বুকিং হবে না, যারা যারা অগ্রাণ মাসে বুকিং করাতে চাও পরের বছরের জন্য একদম কম বাজেটে বুকিং থাকতেছে। তো অবশ্যই নিচে কমেন্ট করো যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবা, নিচে কমেন্ট করো। আর যারা যারা ডিটেলস জানতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করো। তো এই টোটাল প্যান্ডেলের বাজেট রাখতেছি সত্তর হাজার টাকা। লাইটিং থাকতেছে, ফ্লাওয়ার ডেকোরেশন থাকতেছে, কফি মেশিন, জেনারেটার আর তার মাইক সেট, টোটাল দিয়ে সত্তর হাজার টাকা বাজেট থাকতেছে। যারা যারা করাতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো ভিতরটা দেখতে পারো স্টেজ, আর ফ্লাওয়ার ডেকোরেশনের মধ্যে তোমরা ক্যাটালগ চেঞ্জ করাতে পারো, সেটা নিয়ে অসুবিধা নাই। তোমরা যদি চাও ফ্লাওয়ার ডেকোরেশন চেঞ্জ করাবো অবশ্যই করাইতে পারো। আর তাড়াতাড়ি বুকিং করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। Bye bye, tata.